হাই দেয়ার, খুবই কম খরচে 2 বেডরুমের একটি বাড়ির ডিজাইন দেখাবো আজ। আপনাদের মূল্যবান সময়ের কথা চিন্তা করে আমাদের ভিডিওর লেন্থ একদমই ছোট করে আনা হয়েছে। আপনাদের কাছে অনুরোধ, 4 মিনিটের পুরো ভিডিওটি দেখবেন। আশা করি আপনারা হতাশ হবেন না। আমাদের এই ভিডিও আপনার কাছে অবশ্যই ভালো লাগবে। ভিডিও শেষে ছবিতে দেখানো ফ্রেম স্ট্রাকচার পর্যন্ত করতে কত টাকা লাগবে এবং টোটাল কমপ্লিট করতে কত টাকা লাগবে সব কিছুই বলবো। অযথা বকবক করে আপনাদের মূল্যবান সময় নষ্ট করব না। খুব অল্প সময়ের মধ্যেই 3D design, 2D floor plan এবং খরচ দেখাবো। যদি এই বাড়ির ডিজাইনটি আপনাদের পছন্দ না হয়, কমেন্টে আপনার জমির মাপ এবং কত টাকার মধ্যে বাড়ি তৈরি করতে চান লিখে জানান। আপনার চাহিদা মতো বাড়ির ডিজাইন করে দেব। আপনাদের কাছে শুধু একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। প্রথমেই আমরা 3D ডিজাইনটি খুব ভালো করে দেখব। এরপর ভেতরে কয়টি bedroom, toilet, kitchen, drawing room, dining room, বারান্দা পাবো, সব কিছুই বিস্তারিত দেখব। দেন অ্যাকচুয়াল খরচ কত যাবে তা জানব। আমি ইঞ্জিনিয়ার ফেরদৌস খান। আপনারা কনস্ট্রাকশন কাজের ডিজাইন, ড্রয়িং এবং ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। প্রথমে আমরা ফ্রন্ট সাইডটি ভালো করে দেখব। দেখুন, আপনি চাইলে আপনার বাড়ির কালার কম্বিনেশনটা আপনার পছন্দ মতো করে নিতে পারেন। এখন আমরা রাইট সাইডটা ভালো করে দেখব, দেন লেফট সাইডটা ভালো করে দেখব এবং সবশেষ উপর থেকে একটু দেখব, উপর থেকে দেখতে কেমন লাগে। বাড়িটি করতে কতটুকু জায়গা লাগবে সব কিছুই 2D floor প্ল্যানে বিস্তারিত দেখাবো। চলুন আমরা 2D floor প্ল্যানটা খুব ভালো করে দেখি। Okay, it's our 2D floor plan. খুব ভালো করে দেখুন। বাড়িটি করতে আমাদের জায়গা লাগবে 23 ফিট 3 ইঞ্চি বাই 29 ফিট 8 ইঞ্চি, যা স্কোয়ার ফিট হিসাব করলে 690 স্কোয়ার ফিট বা 1.58% জায়গা লাগবে। আর যদি সিঁড়ি এবং পোর্চের অংশ বাদ দিয়ে করেন তাহলে জায়গা লাগবে 23 ফিট 3 ইঞ্চি বাই 23 ফিট 3 ইঞ্চি, যা স্কোয়ার ফিট হিসাব করলে 540 স্কোয়ার ফিট বা 1.24% জায়গা লাগবে।
এই বাড়িটি আমরা যেভাবে সাজিয়েছি তাতে আমরা বেডরুম পাবো দুইটি, যার সাইজ 11 ফিট বাই 12 ফিট। দুইটি বেডরুমেই সমান। টয়লেট বা ওয়াশরুম পাবো একটি, যার এরিয়া 4 ফিট বাই 10 ফিট। আর সামনের দিকে আমাদের একটি ফ্রি স্পেস থাকবে, যার এরিয়া 10 ফিট বাই 18 ফিট। এই অংশটাকে আমরা ড্রয়িং কাম ডাইনিং এবং কিচেন হিসেবে সাজিয়ে নেব। এই বাড়িটি মূলত নিম্ন মধ্যবিত্তদের জন্য তৈরি করা হয়েছে, যাদের বাজেট খুবই কম। আর সামনের দিকে সৌন্দর্য বৃদ্ধির জন্য একটি পোর্চ থাকবে এবং বাড়ির বাহির দিক দিয়ে ছাদে ওঠার জন্য একটি ছোট সিঁড়ি থাকবে। এই বাড়িটি ছবিতে দেখানো এমন ফ্রেম স্ট্রাকচার পর্যন্ত তৈরি করতে, অর্থাৎ দরজা, জানালা, রং, টাইলস এবং ইলেকট্রিক্যাল এবং স্যানিটারি মালামাল ছাড়া খরচ পড়বে 3.5 থেকে 4 লাখ টাকা। আর সব কিছু নিয়ে কমপ্লিট বাড়ি তৈরি করতে আপনাদের খরচ পড়বে 6 থেকে 7 লাখ টাকা। তবে আপনারা যদি সিঁড়ি এবং পোর্চের অংশ বাদ দিয়ে শুধুমাত্র মূল অংশ নিয়ে কাজ করেন তাহলে আপনাদের খরচ পড়বে 5 থেকে 5.5 লাখ টাকা। তবে আপনাদের রুচি এবং চাহিদা অনুযায়ী কিছু টাকা কম বেশি হতে পারে। যদি এই বাড়ির ডিজাইনটি আপনাদের পছন্দ না হয়, কমেন্টে আপনার জমির মাপ এবং কত টাকার মধ্যে বাড়ি তৈরি করতে চান লিখে জানান। আপনার চাহিদা মতো বাড়ির ডিজাইন করে দেব। আপনাদের কাছে শুধু একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।